দু বোতল ভালো দেখে জিনিস জোগাড় কর আমি মদ খাবো আজ পাগল তুই তুই এখন শ্বশুর বাড়ি আছিস জানলে কেলেঙ্কারি হবে ভাবিয়াপু তোকে গিলে খাবে বিলাল চেঁচিয়ে বলল অভ্র গম্ভীর স্বরে বলল হোক কেলেঙ্কারি কুছ পরোয়া নেই আমি কি কাউকে ভয় পাই সবাই কি পেয়েছে আমাকে যার যেমন ইচ্ছে তেমন আমার উপর চাপিয়ে দেবে জীবন আমার সার্কাস হয়ে গেছে আর তুই তো চামচা হয়ে গেছিস দেখছি আর একবার ভাবি আপু ভাবি আপু করলে তোর মুখের জুতা খুলে মারবো তোর ভাবি আপুকে আমি ভয় পাই নাকি আভের উত্তরে তরুণ বলল ভাই আমার কেন মনে হচ্ছে আপনি একটা বিশ্ব রেকর্ডের ধান্দায় আছেন বাংলাদেশের প্রথম পুরুষ ঝাড় বিবাহকাল তিন দিন পেস্টিজ আর থাকবে না ভাই কিন্তু সাগরেতদের কথা আমলে আনে সে বিনা কোনো বাধায় সে মদ সেবন করেছে কথাগুলো মনে পড়তেই কিছুক্ষণ কপাল চাপড়ালো সে এর মাঝে শাড়ি আর গয়নার বাক্স হাতে প্রবেশ করলো উইন্দ্রিলা অভ্র মুখ তুলে তার দিকে চোখাচোখি হলো উইন্দ্রিলা গম্ভীর স্বরে বলল মহারাজের ঘুম ভাঙলে ফ্রেশ হয়ে যেতে হবে মানুষ তো তার মহারাজের জন্য অপেক্ষা করবে না ওয়েন্দ্রিলার ঠোঁটের ক্ষত নজরে আসতেই আবছার স্মৃতি স্পষ্ট হলো সাথে সাথেই জল শক্ত হয়ে গেল অভ্রের এর মাঝে ওয়েন্দ্রিলা ব্যাগ গুছাতে গুছাতে ব্যঙ্গ করে বলল আগে তো জানতাম শুধু মারামারি করা হয় এখন তো দেখছি মদ খেয়ে মাতলামি করা হয় দিনে দিনে আর কি কে জানবো কে জানে ভাগ্যিস বাবা মা পায়নি নয়তো কেলেঙ্কারি হয়ে যেত কেউ একবার কি ভেবেছে আমার বাবা মার মান সম্মানটা কোথায় থাকতো ঘর ভর্তি মেহমানার ঘরের জামাই এসেছে মদ হঠাৎ পেছনে করতে দেখলো অভ্র দাঁড়িয়ে আছে অভ্র খানিকটা এগিয়ে এসে তার দিকে ঝুঁকল যে পুরুষের শুধু খারাপ খারাপ পুরুষ পুরুষ করবে এটাই না পুরুষেরা বুঝতে পারলো অভ্র কিসের চের ধরে আছে কিছু বলতে গেলেও সে থেমে গেল অভ্র অপেক্ষা করলো না সে হন হন করে বাথরুমে চলে গেল মাথাটা ঠান্ডা করা প্রয়োজন সেই সাথে একটা কঠিন সিদ্ধান্ত নিল অভ্র সিদ্ধান্তটা অতি দ্রুত বাস্তবায়িত করতে হবে সালাম সাহেব বাড়ির বাগানে হাঁটছেন পাশে অভ্র খাওয়ার পর শ্বশুর হঠাৎ তলবে খানিকটা অপ্রস্তুত হলো অভ্র কিঞ্চিৎ ভয়ও হচ্ছে তার লজ্জাও লাগছে গতকালকের ঘটনা তিনি জেনে গেলে ঠিক কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন জানা নেই অভ্রের সালাম সাহেব হাঁটতে হাঁটতে বাড়ির পেছনে আসতে আসলেন গতকালকের বৃষ্টিতে কাদা পানিতে চপচপ করছে জায়গাটা সেখানে একটি কাঠের বসার স্থান সেখানে পেপার বিছিয়ে বসলেন তিনি তার ছাগলের ম্যামাটা কানে আছে তিনি ধীর স্বরে বললেন আমি দুটো ছাগল খরিদ করেছি দেখেছ জি না নিচু স্বরে উত্তর দিল অভ্র সালাম সাহেব হাসলেন বেশ স্বাভাবিক স্বরে বললেন এই ছাগল জোরা আমাদের মাঝে অমিলকে জানো অভ্র উত্তর দিল না মৌন রইল সালাম সাহেব বললেন আমরা হলাম মানুষ আশরাফুল মাকলুকাত আল্লাহ আমাদের মাঝেই বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন তাই আমাদের দ্বারা ভালো কাজ হয় মন্দ কাজ হয় আমাদেরকে ভালো কিংবা খারাপের দাড়ি পাল্লাই মাফা যায় ঠিক কি না জি ঠিক আমরা বাদে অন্য কোনো পশুর মাঝে বিবেক নেই বুদ্ধি নেই আমাদেরকে সমাজে যেমন ভালো মানুষ এবং খারাপ মানুষের ভাগে ফেলা যায় ওদেরকে কিন্তু যায় না কোনো বাঘ মানুষ খেয়ে ফেললে তাকে কিন্তু বলে না তুমি খারাপ বাঘ বা আমার এই ছাগলগুলোও কাল কোনোভাবে আমার পান বাসালেও তাদেরকে বলা হবে না ভালো ছাগল এটা শুধু হয় মানুষের জন্য ঠিক না জি ঠিক অভ্র বুঝতে পারছে না তার শ্বশুর অত্যাধিক কথা কেন বলছেন এই গোলগাল ছোট্ট ভুঁড়িওয়ালা মানুষটির মস্তিষ্কে চলছে নাকি সালাম সাহেব আবারও বললেন আমাদের মানুষের ঘরে অনেক দায়িত্ব আমাদের বিয়ে করতে হয় সংসার করতে হয় একটা ভিন্ন মানুষের সাথে আমাদের এই সম্পর্কটা সৃষ্টি শুরু থেকেই আল্লাহ ঠিক করে দিয়েছেন এর মাঝে অদ্ভুত সৃষ্টি মেয়ে অন্য বাড়ির মেয়ে সব ফেলে একটা পুরুষের সাথে চলে যাবে যেখানে সেখানে তার পরিবারের সাথে মিলে থাকতে হয় আমার মা বলতেন জানো শোন বগা মায়ামান সেরে আল্লাহ বানাইছে অনেক ধৈর্য আর মায়া দিয়া নয়তো অন্য ঘরে সে নিজেকে মানাইতে পারতো না মানুষই পারে এক কান দালানকে ঘর বানাইতে তাই তার দুইটা গালিও মাথা নুইয়ে এটা কেন বলেছি জানো না সালাম সাহেব হাসলেন তার কণ্ঠ এবার আরও ধীর হল আমার ধারণা গতকাল তোমার আর আমার মেয়ের মাঝে কথা কাটাকাটি বা ঝগড়া হয়েছে সেই আগে তুমি বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছো পুরুষ মানুষের রাগ দেখানোর জন্য পুরো পৃথিবী আছে তোমার রাগ হলো তুমি বাহিরে কারুকে একটা ঘুষি মেরে দিলে কিন্তু মেয়েদের তা নেই তারা তাদের আপনজনদের সামনেই চিৎকার চেঁচামেচি করে তাদের সাথে ঝগড়া করে সেই ঝগড়ার লেশ তারা আজীবন টানে পুরুষও যদি একইভাবে তার সাথে রাগ দেখায় ঝগড়া করে রাগ করে বাড়ি না আসে তাহলে কি সেই সম্পর্ক টিকবে সম্পর্কগুলো তোলার মতো তাদের আগলে রাখতে হয় নয়তো উড়ে যায় ওষুধের সম্পর্কে ঠিক রাখার বাধ্যবাধকতা নেই কিন্তু মানুষের আছে তাই বলছি তোমাদের জীবনটা মাত্র শুরু হয়েছে এখনও অনেক কিছু দেখার বাকি তুমি গতকাল আরেকটি পচা কাজ করেছো তুমি কাল ওন্দ্রিলার উপর রাগ দেখিয়ে মদ্যপান করেছো আমার মেয়েটা সবার আড়ালে তোমাকে নিজের ঘরে নিয়ে গেছে। যেন কেউ টের না পাই আমি জানি কারণ আমি দেখেছি আমি তোমাকে খারাপ ভালোর ভাগে ফেলবো না কারণ একটা কাজেই কাউকে খারাপ বা ভালো বলা যায় না তবে আশা রাখছি তুমি এমনটা হার হামেশা করবে না স্ত্রীর সাথে রাগ করে মদ্যপান মোটে ভালো কাজের মধ্যে পড়ে না আশা করছি তুমি বুঝেছো তুমি বুদ্ধিমান তোমার বিবেক আছে এখন বাকিটা তোমার বিবেক যা বলবে তাই করো তবে আমার মেয়ে কিন্তু আমার কাছে সর্বাধিক প্রিয় হর চোখে আমি অশ্রু সহ্য করব না অভ্র মাথা নত করে রইল তার মুখ থেকে একটা শব্দ বের হলো না সালাম সাহেব হাসলেন গুনগুন করে গাইলেন হাই রে পে মামার কেন যে বারবার তার ওই কথা শুধু বলে রে যে গেছে হারায়া দুবাহু বাড়ায়া আধারে খুঁজে শুধু মরে রে হাই রে পে মামার পিওয়ের ধুমঝট বৃষ্টিতে ভেজার কারণে তার রাতে জ্বর আসলো বিনা নোটিসে সেই জ্বর এখনো কমার নাম নেই সারা গায়ে ব্যথা মনে হচ্ছে একশত হাতি তার উপর দাপিয়ে গেছে বিছানা থেকে ওঠার শক্তিটুকুও নেই এর মাঝে শুধু একটু পর পর সকাল থেকে ফোন বাজছে ধরতে ইচ্ছে হচ্ছে না এত কাঠ ঠেকা পড়লো রে ভাই পিউকে এত কিসের জরুরি তলো পৃথিবী কি সে ছাড়া অচল বিরক্তির ঠেলায় সে ফোনটাই বন্ধ করে রেখেছে ঘুম আসছে তার একটু ঘুমালে কি ভালো লাগবে এর মাঝে মায়ের সর কানে এলো পিউ কি ঘুমাচ্ছিস মা দেখ কারা এসেছে পিউ চোখ মেলে তাকালো ঝাপসা চোখে দেখলো কোথা থেকে একটা ডাক্তারকে রীতিমতো বগল দাবা করে নিয়ে এসেছে আহাস এবং নীলাদ্রি তাদের দেখতেই চোখ কুচলে তাকালো পিউ আহাস অভিমানী সরে বলল তোমার জ্বর এসেছে বলনি কেন পিউ আপু পিউ উত্তর দেবার আগেই নীলাদ্রি তার সামনে ডাক্তারকে বসিয়ে বলল এই যে রোগী নেন চিকিৎসা করেন আরে ভাই আমি তো মানুষের ডাক্তার নই আমি পশু পাখির ডাক্তার ডাক্তারের কথা শুনে নীলাদ্রি তরিত গতিতে তাকালো আহাসের দিকে আহাসের মুখটা ছোট হয়ে গেল ঘটনার সূত্রপাত দুই ঘন্টা পূর্বে নীলাদ্রি হসপিটালে গিয়েছিল তার আগামী ডকুমেন্টারি ডিরেক্টরের সাথে দেখা করতে ব্যাটা নীলাদ্রির সাথে দেখা করতে তার শহরে এসেছিল সব কাজ ফেলে নীলাদ্রি এখানে এসে বসে আছে ব্যাপারটি তার হজম হয়নি কিন্তু ভাগ্যের দোষ এখানে এসেই তার ডেঙ্গু হতে হলো তাকে ভর্তি করা হয়েছে হসপিটালে তার সাথে দেখা করতে আসাটা অতীব জরুরি বিষয় নয় কিন্তু নীলাদ্রিয়েছে কারণ সে আগামী এক বছর কাজ করবে না সে রিসার্চ করবে কারণ পাহাড়ে তার অ্যাসিস্ট্যান্ট অজল জানিয়েছে শকুন্তলা সেখানে নেই সে নাকি হারিয়ে গেছে অথচ শকুন্তলা তার কাছে ব্যাপারটি বেশ বিস্ময়কর শকুন্তলার মাঝে কি কোনো অলৌকিক শক্তি আছে পৃথিবীর অনেক কিছুই আমরা জানি না মানুষের জ্ঞানের বাহিরে একটা আস্ত ব্রহ্মাণ্ড আছে সেই ব্রহ্মাণ্ডের রহস্য বোঝার সাধ্য মানুষকে দেয়নি সৃষ্টিকর্তা মানুষ নিজেকে অতীব জ্ঞানী ভাবলেও সে আসলে একটা গাধা তবুও সে চেষ্টা করে রহস্য উদ্ঘাটনের চেষ্টা নীলাদ্রি এমন একটা চেষ্টা চালাবে তার নিজের ভার্সিটির রিসার্চারদের সাথে যোগাযোগ করেছে সে তারা একটা ল্যাব প্রতিদিন এক ঘন্টার জন্য ধার দেবে তাকে সেই সময়ে সে গবেষণা করবে শকুন্তলার ডিএনএ নিয়ে ডিরেক্টর ব্যাটাকে সেটাই জানাতে এসেছিল সে ব্যাটা তো এখানে এসেই ডুকরে কাছে সে এখন নীলাদ্রির মতো মানুষ পাবে কোথায় কারণ নীলাদ্রির পাহাড় সম্পর্কে জ্ঞান অনেক গভীর কিন্তু নীলাদ্রি তার কান্নাতে মূল্য দিল না সে বেরিয়ে গেল কেবিন থেকে নীলাদ্রি মনে করে মানুষ অহেতুক ছোট ছোট বিষয় কাঁদে গবেষকের অভাব নেই অথচ সে না খুঁজেই নীলাদ্রিকে আঁকড়ে ধরে কাঁদছে এইটাইতেই বোঝা যায় এই লোক উচ্চতর পর্যায়ের বোকা মানুষ যার কাছে কিছু হাত থেকে ফুসকে যাওয়া মানেই জীবন বৃথা নীলাদ্রি জীবনের সব জিনিসের একটা আলাদা মর্ম আছে তার কোনো জিনিসের প্রতি অত্যাধিক পিছুটান নেই তবে তার ধারণা এই কথাটা পুরোপুরি সত্য নয় তার পিছু টান আছে কিছু হাতে গোনা ব্যক্তিবর্গের প্রতি তার এই পার্থিব পিছুটান আছে এবং তার মধ্যে পিউ অন্যতম পিউয়ের প্রতি নীলাদ্রির টানটা খুব সূক্ষ্ম হলেও বেশ শক্ত প্রকৃতির কিন্তু এই টানটাকে ঠিক কোন সম্পর্কের মধ্যে ফেলা যায় বুঝতে পারে না নীলাদ্রি ভালোবাসা নামক অপার্থিব জিনিসে সে বিশ্বাস করে না একটি মানুষ নিজেকে ব্যতীত কাউকে ভালোবাসবে এটা অকল্পনীয় কিন্তু পিউয়ের প্রতি সে দুর্বল যদি কখনো বিয়ে করে তবে সে পিউকেই বিয়ে করবে এতে সন্দেহ নেই কিন্তু পিউ কি তাকে বিয়ে করতে চাইবে তার মতো মানুষের সাথে কি পিউ থাকতে চাইবে সে যদিও বুদ্ধিমতী মেয়ে কিন্তু পার্থিব জিনিসের প্রতি তার বিশ্বাস আছে ভালোবাসার দাবি সে করতেই পারে নীলাদৃত্য তাকে ভালোবাসতে পারবে না সিনেমা নায়কদের মতো কাব্যিক কথা তার আসে না সে তাকে চমকে দিতে পারবে না মিঠা কথার বানে তার হৃদয় দুলা দিতে পারবে না তবে হ্যাঁ মেয়েটিকে দুঃখ দেবে না এই দৃঢ়তা তার মাঝে আছে তাকে সব সময় সম্মান করবে আগলে রাখবে তবে এই প্রতিশ্রুতি কি মেয়েটা নেবে এই সমাজের সবকিছু ফেলে পাহাড় আর তার সাথে সাধারণ জীবনে কাটাতে পারবে তো হয়তো না তাই নীলাদ্রির হাজার পিছুটান টাকা সত্ত্বেও সে পিছিয়ে যায় মেয়েটিকে মেয়েটিকে আঁকড়ে ধরতে ভয় পায় সে হসপিটাল থেকে বেরিয়ে যাবার সময় নজরে পড়লো হসপিটালের করিডোরে এক পুরুষ আর একজন পুরুষকে রীতিমতো টানছেন দ্বিতীয় পুরুষটি নিজেকে ছাড়াতে চাইলেও সে পারছে না একটু কাছে যেতেই দেখতে পেল যে পুরুষটি টানাটানি করছে সে আর কেউ নয় আহাস তার রীতিমতো ক্রোধিত স্বর যাবেন না মানে ডাক্তার হয়ে আপনি যাবেন না কেন রুগী এদিকে মরে যাচ্ছে আর এদিকে আপনি এমন পাশান কাজ করছেন এগুলো আপনাদের শেখানো হয় আসলে এই দেশটা শেষ হয়ে যাচ্ছে আপনাদের জন্য আর অসহায় ডাক্তার বলছেন আরে ভাই আমি ডাক্তার কিন্তু আমি যাব না কথা বুঝেন আমার আমাকে টানারানি কইরেন না এই আহাস নামক ছেলেটা পিউয়ের আশেপাশে সব সময় ঘোরাঘুরি করে যা অতিশয় বিরক্ত করেন নীলাদ্রিকে ছেলেটার মাঝে বাড়াবাড়ি একটা ব্যাপার আছে ফলে ডক্টরের শুভাকাঙ্ক্ষী হয়ে এগিয়ে এলো নীলাদ্রি ধমকের স্বরে আহাসকে বলল এই ছোকরা তুমি এভাবে টানাটানি করছো কেন ডাক্তার বেচারা তো এখানে হার্ট ফেল করবে ছাড়ো এই আপনারা তো সমস্যা লম্বা নাক দিয়ে সব কিছুতেই ঢুকে পড়েন এদিকে বেহু হাল এই ডাক্তার চলুন এক্ষুনি আহা উল্টো ঘুরছে উঠলো পিউ কথা শুনতেই নীলাদ্রি টনক মেয়েটার জ্বর কবে থেকে সেদিনই না বাড়িতে পৌঁছে দিয়েছিল বৃষ্টির জন্য জ্বর হলো কি নীলাদ্রি খানিকটা অস্থির হলো ডক্টরের আশেপাশে শক্ত করে ধরে বলল চল বেটা তুই যাবে তোর ঘাট যাবে আপনি তুই তরকারি করছেন কেন তুই না গেলে আমি পচম চুকমু বর্গীয় গালি দিব এইভাবেই ডক্টরকে বগল দাবা করে নিয়ে এসেছে এই পুরুষ প্রিয় হতভম্বের মতো চেয়ে রইল এই দুই মহান পুরুষ তার জন্য পশু পাখি ডক্টর তুলে এনেছেন আহাস কাছে সরে বলল আপনি ডাক্তার না তাহলে আপনি ডাক্তারের চেম্বারে বসেছিলেন কেন অদ্ভুত ডাক্তারের চেম্বারে মানুষ কেন যায় আমি তো ডাক্তার দেখাতে গেছিলাম আপনি তো বিনা বাক্য আমাকে টানতে টানতে নিয়ে এলেন আপনার সাথে এই মানুষটু যুক্ত হলো দুজন মিলে তো আমার কোনো কথাই শুনলেন না উল্টে এই আহম্মক লোক আমাকে গালি দিচ্ছিলো আমি বরাবর তো বলছিলাম শুনুন শুনুন নীলাদ্রি বিরক্ত হলো আহাসের উদ্দেশ্যে বলল জার্মান গর্দ আর এই ডাক্তার আপনার এখানে কাজ নেই আপনি আসতে পারেন ডক্টর মুখ খিচিয়ে বললেন আমি আসতেও চাই নাই যত সব পাগল নীলাদ্রি গায়ে মাখল না সে নির্লিপ্ত এমন ভাব যেন কিচ্ছুটি হয়নি স্বাভাবিকভাবে পিউকে বলল তুমি জ্বর বাঁধালে কিভাবে অদ্ভুত আমি কি ইচ্ছা করে বাঁধিয়েছি তোমার মতো বুদ্ধিমান মেয়ের এমন ইনরেসপন্সিবল মতো কাজ বেমানান এবার উঠো হাসপাতালে যাবে এই জার্মান গর্ভত্ব বেড তুলে এনেছে আহাস প্রতিবাদ করতে চেয়েও পারল না সে আসলেই ডাক্তারের পরিচয় জানতে চায়নি পিভার মাথা ব্যথা করছে এই ডাক্তার কাণ্ডে সে মাথা ব্যথা বাড়ছে কিন্তু নীলাদ্রি ঠিক তার সম্মুখে বসা বিরক্তি গিলে বলল আমি কোথাও যাব না নীলাদ্রি ভাই আমার ওঠারও শক্তি নেই আপনাদের জন্য মাথা ব্যথাটা বেড়েছে বরং চলে যান আমি সুস্থ হয়ে যাব আপনার নীলাদ্রি চোখ কুচকে তাকে রইলো মেয়ে নিয়ে দুয়েক তারপর পিউকে চমকে দিয়ে একটা অবাক কর কাজ করলো বিনা নোটিসে কোলে তুলে নিল পিউকে এমন একটা কাজে চমকে গেল পিউ ছটফটানি করতে নিলেই নীলাদ্রি কারু স্বরে বললো চুপ একদম চুপ একে অসুস্থ হয়ে অস্থির করবে আবার নখ দেখাবে আমি কিন্তু এগুলো পছন্দ করি না পিউ পিউ ভাষাহীন হলো এই মানুষটিকে নাকি সে অস্থির করেছে মানা যায় পিউয়ের মাকে বলে তার সামনে কোলে নিয়ে বের হলো নীলাদ্রি আহাস চুপ করে সে দৃশ্য দেখলো এই অধিকারটা পিউ তাকে কেন দেয় না পিউ তার অস্থিরতা কেন দেখতে পায় না বাকুই মহলে বেন্দ্রিলার জীবন পাল্টেছে এখন আর বারোটা পর্যন্ত ঘুমায় না সে উঠে পড়ে সকাল সকাল যে রান্নাঘর মুখ হতো না সে এখন রান্নাঘরে যায় কাছ থেকে ট্রেনিং সে এই বাড়িতে ভিন্ন নিয়ম দাদা খায় ঠিক এটা নিয়ম তাই রান্না বান্না সব সেই সময়ই হয়ে যায় ঘরের মহিলারা তার সামনে দাঁড়িয়ে থাকে বউ হওয়ার জন্যই কয়দিন যাবত উইন্দ্রিলাকেও দাঁড়িয়ে থাকতে হয় দাদা সেদিন খাবার সময় বলেছিলেন কানন এবার উইন্দ্রিলাকে হেসেলে দায়িত্ব দাও তোমার বয়স তো কম হলো না কথাটাই কানন এবং ওয়েন্ড্রিলা উভয়ের মুখে ছোট হলো কাননের কাছে তার হেসেল তার রাজত্ব আর ওয়েন্ড্রিলা হেসেলের হও বোঝে না তারা মুখ চাওয়াচাওয়ি করে জোরপূর্বক হাসলো আওয়াল সাহেব ওয়েন্ড্রিলার উদ্দেশ্যে বললো নাদব তুমি শাশুড়ি থেকে শিখে নাও নাকি তোমার আবার অন্য কোনো মতলব আছে যে মেয়ে বিয়ের দিন পালাতে পারে তার মন বোঝা যায় না দাদার কটুক্তি ভালো লাগে না ওয়েন্ড্রিলার তাই যে ধরেছে সে রান্না শিখবে তাই তার শিক্ষক হলো ছবিরন ছবিরন কিন্তু কড়া শিক্ষক কিন্তু সেই সাথে একটু বেফাস কথা বলার বাতি কাছে তার এই যেমন আজ যখন মেন্টিলা মাছ ভাত ছিল ছবিরন ফট করে বলে উঠল বউ তোমার ঠোঁটের ঘা তো এক কোনো হুকাই নাই নাকি অভ্র বাপে প্রতিদিন কামরায় ঘা বাড়ায় কথাটাই জমে গেল ওয়েন্দ্রিলা অভ্র ঠিক সেই সময়ই রান্নাঘরে প্রবেশ করছিল ছবি রানের কথাটা তার কর্ণপাত হলো ওয়েন্ড্রিলাকে সেই সময় ঘরে ডেকে বলল ওয়েন্ড্রি একটু ঘরে আয় তো আমি বের হব আর কি লাগে ছবি রান আরো মিটমিটিয়ে হাসতে শুরু করলো ওয়েন্ড্রিলা পারে না গর্ত করে মাটিতে ঢুকে পড়তে ঘরে আসতেই কিরমিরিয়ে বলল কি ডাকছিস কেন একটা মলম লাগিয়ে অভ্র গম্ভীর স্বরে বলল ঠোঁটে লাগিয়ে নে ঘা হয়ে যাবে তো থাক আর জুতো মেরে গরু দান করতে হবে না আদিক্ষেতা বুঝি না আমি মাতাল হয়ে চুমু খাবে ঠোঁট কামড়ে ঘা করবে আবার এখন আদিক্ষেতা করছে আবার বড় বড় কথা লজ্জা করে না বড় বড় কথা বলতে কি বলেছিলি আমার প্রতি লোভ নেই তো তাহলে এগুলো কি মাতাল হয়ে আমার ইজ্জতে হানা দিলি কেন যত সব নোংরা ছেলে কোথাকার ফুয়েন্দ্রিলা গড় গড়িয়ে বলে দিল কথাগুলো সেদিনে লুকাই তো রাগ জাহির করলো যেন অভ্রবেন্দ্রিলার দিকে সুচল নয়নে তাকিয়ে রইলো কোনো কথা বললো না কিন্তু উত্তরটা দিল রাতের বেলায় ফুয়েন্দ্রিলা দাঁড়িয়ে আছে অভ্র খাটের ঠিক মাছ বরাবর দুই তিনটে পদ্মা টানলো তার দিকে সুচল দৃষ্টিতে তাকিয়ে রইল সে কি চাই তা বোঝার চেষ্টা করছে আসলে অভ্র সেই পর্দাগুলো টেনে দিয়ে বলল এই বর্ডার কেন খারাপ ছেলেরা অনেক কিছু করে মদ খেয়ে চুমু খেয়েছে খুবের মধ্যে যদি ন্যাংটা হয়ে নৃত্য করে বলা তো যায় না তাই তোকে প্রোটেকশন দিলাম এই কথার মর্মার্থ বুঝতে কষ্ট হলো না ওয়েন্ড্রিলার চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল সে অভ্রভ্রু নাচিয়ে বলল আসুন মহারানী ঘুমান ওয়েন্ড্রিলার কিছু বলল না মুখ শক্ত করে শুয়ে পড়লো তার জায়গায় আছে ঘুমাবে শান্তিতে ঘুমাবে নিশ্চিন্তে ঘুমালেও সকালে যখন চোখ মেলল তখন আবিষ্কার করলো সে রীতিমতো অভ্রের বুকের ওপরে শুয়ে আছে আজ কিন্তু অভ্রতার জায়গা ছাড়েনি তবে ওয়েন তার স্থান স্থান ত্যাগ করেছে মুখখানা তুলতেই ঘুম চোখে দেখলো অভ্রতার দিকে তাকিয়ে আছে বাঁকা হেসে বলল এখন কে কার ইজ্জত লুটছে অভ্রের টিটকারিমূলক কথায় নির্বাক হয়েছে রইল ওয়েন রিলা অভ্রের শান্ত দৃষ্টি তার উপরেই নিবিদ্ধ চোখ নামিয়ে নিল থমথম সরি বললো আমি কিভাবে এখানে আসলাম আমি কি জানি আমি তো এক বিন্দু সরিনি